শুধু তাল। কত এটা কত নিলেন আমাদের কাছ থেকে?
দিয়ে না ভাই, তিরিশ টাকা।
তাহলে দুই তাল আমরা নিলাম
এই তাল কি অন্য জাত না, যে দেখতে সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাল ভালো।
চল্লিশ টাকা দিয়ে দুইটা তাল নিলাম আমরা। যাচ্ছি আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে। এখানে দেখলাম ভাই তাল বিক্রি করতেছে, দেখতেও খুব সুন্দর। এটা এলাকারই না অন্য কোথাও থেকে কিনে আনছেন?
গ্রামে
গ্রামেরই না? মুখে দাও কিরকম খেতে আমাকে জানাও।
সিলিয়ে সিলিয়ে নেই,
যে আমি একটা নিলাম, দেখি খেয়ে দেখি কেমন লাগে।
রাত দিয়ে চলতে মজা বলতে রাত দিয়ে চলতে।
কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ সুন্দর ভাই। এর আরেকবার একবার খাইছি আমি বছরের ফল, আরেক দ্বিতীয়বার।
দ্বিতীয়বার না
হ্যাঁ, আর একটু
ভাই? ওন থেকে কেটে দিয়ে না আমাদের এই যে এখান থেকে।
এই নাই
বাতি অনেক সুন্দর,
আর একটু নরমটা বেশি ভালো।
খেতে অনেক সুস্বাদু। কেমন খেতে?
ভালো ভালো বাতি হয় নাই, এখনো কচি আছে।
আত্মীয় নাই না, এখনো কচি আছে। খেতে অনেক স্বাদ। আমরা খাচ্ছি। কোন জায়গায় এটা?
চামারি পল্টন।
চামারি পল্টন। এদিকে লাহোটি থেকে আসলে এই রোড, আর পাকুল্লা থেকে আসলে এই রোড। এখানেই বসে। কি সিলানের আলসিতে?
সিলার খাইতে পারে না শোনায়,
আমি সিলাচ্ছি না।
শিলাচ্ছে না, পেটের ভিতরে অসুবিধা ওটা খেলে বিলাসছে না,
কি হবে?
পেট ব্যথা করবো তো, এটা খেলে পেট ব্যথা করবো না।
হুম, কারা কইছে?
এটা এটা সবাই খাইতেছো তুমি,
হ্যাঁ,
পেট ব্যথা হলে বাটে আমি দিয়ে দিব, বিকাশ নাম্বার দিয়ে দেবো।
এই যে এটা খাইতেছো।
অপশন দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, হয়তো খাইতে এটা তিতা লাগবে ওইটা, কিন্তু ওটা আরো ভিটামিন।
আমি আমি এটা সবাই খাচ্ছি, আপনি খেলে খেতে পারেন।
আরোটা দিন,
ছিল না ওটা।
আরো কত কিছু খামু ভাই, আর একটু নরম দাম জানা।
আরো নরম দিবেন। সব
না, এই সাইজে এই সাইজে দেন।
সব ধরনেরই মালই আছে আমার কাছে। এই সাইজে দিন।
হ্যাঁ, এরকমই দেন।
এক ঘন্টা খোলা আর তুই কি করছ, হাত লাগবো কে? তাতে করে দা খালি করে।
প্রত্যেক দিনই বসেন না ভাই? হুম,
না
মাঝে সাঝে।
ঘুরে গেলে ভাড়া কিনন নাকি?
এলাকার গাছ কিনে এলাম না খালি,
হ্যাঁ, ছাব্বিশ টাকা আছে, এটা দিয়ে কিনে ফুরাইলাম।
হুম,
তাহলে তো ব্যবসা হচ্ছে মাসাল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ ব্যবসা।
হ্যাঁ করছি, আশি পঁচাশি হাজার টাকার মতো করছি।
ভাই ছোট কামে টেয়া বেশি ভাই, যদি শরম না করেন বুঝছেন,
না সময় তো হলে করারতাম না এটা।
শরম করলে ভাই কেজি দুইটা দিয়ে জিগাবো না ভাই।
আর হ্যাঁ কইলাম, হ্যাঁ কইলাম করে স্টিমে যেমন আছে তো ফেসবুকে ছেড়ে দিলে আর সমস্যা হইতে পারে।
না, তা জিগাইব না। হ্যাঁ, অসুবিধা নাই।
আর হ্যাঁ লোকে আপনি না, হ্যাঁ লোকে লোকে ইয়ে আছে যে আপনি দেখবো দেখবো আমরা হলো
হ্যাঁ, দেখবো। আমি হলো গরিব মানুষ ভাই।
আমার
আমরা তিনটা তাল নিয়েছি।
রুবেল খাবলে খাবরে এলাইছি চলবারে।
হ্যাঁ,
তাল পাকলে বেশি চলে না, এই খালি কাঁচা গুলে।
কাঁচাগুলাই বেশি চলে।
হুম
তা তালের আঁশ শ্বাস খেলে
হুম
কিরকম অনুভূতি সেটা আমাদের জানাও।
হুম
আমি চোচা সহ খাই না, ওটা আপনি খাইছেন, আপনি বলতে পারবেন।
আমাকে কোনো অনুভূতি দশ সিলাইছি দেখছো,
হুম
তুমি ছিলে ছিলে খাও, আমরা ছিলে নাই জিনিস খাই না।
আছে না এটা খাও খাও একদম পিওর কষি। হ্যাঁ।
চাইনিজরা এরকম করেই খায়।
যাক, আমরা চাই রাজীব ভাই সামনে আর উন্নতি হোক, আমাদের ট্রিট দিতেছে আজকে।